মদনপুরটা আমাদের কেন্দ্র সরকারের এমওআরটির তরফ থেকে বিশেষভাবে আয়োজন করা হয়েছিল, বিশেষ করে পঁচাত্তরের ঊর্ধ্ব যারা বয়স্ক বৃদ্ধ বা বৃদ্ধারা আছেন ওদেরকেই উৎসর্গ করেই এটা অনুষ্ঠান কটা আয়োজন করা হয়েছে, সেই জন্য এত বিশেষভাবে আয়োজন।
এবং মঞ্চে যারা সরকারি আধিকারিক আছেন
তো এবারে আমাদের যে থিম ধরা হয়েছে সামাজিকভাবে সুরক্ষিত গ্রাম, তাতে সবাই যাতে সামাজিকভাবে সুরক্ষা পায়, সবাই যেন সব সরকারি প্রকল্পগুলো সবাই সমানভাবে তার সুযোগ সুবিধা পেতে পারে, সেইটাকে আমরা মাথায় রেখে এবারে পরিকল্পনাটা ধরবো এবং সেভাবেই আমরা এগোবো।
এবং আমার সামনে যারা আজকে যারা উপস্থিত আছেন, সংখ্যাটা মহিলাদেরই বেশি, যদি আবার ছেলেরাও আছে, তাদের সকলকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ অভিনন্দন জানিয়ে
এই ধারণাটা আমরা এ করে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
সংক্ষেপে।
আমাদের এই পশ্চিমবঙ্গে সরকারের পক্ষে সমস্ত জায়গাতেই, সমস্ত পঞ্চায়েতেই দোসরা অক্টোবর বিশেষ গ্রামসভার আয়োজন করা হয়ে থাকে। আমাদের মুর্শিদাবাদের মদনপুরে একটা বিশেষভাবে আরও বড় করে আয়োজন করা হয়েছে। মূলত এই অনুষ্ঠানটির মধ্যে দিয়েই আগামী এক বছরের পুরো গ্রাম পঞ্চায়েতের যে প্ল্যান, সেই প্ল্যানটা এখান থেকে প্রাথমিক সভাই হচ্ছে আমাদের এই গ্রামসভা, এখান থেকে উঠে আসে। আজকেই আপনাদের এখান থেকে একটা সংকল্প নেবে। আমাদের সতেরোটা থিম, নটা থিম আছে, সতেরোটা এসডিজি গোল আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এই গোলের মধ্যে নটা থিমকে আমরা বেছে নিয়ে আমাদের মদনপুর একটা থিম বিশেষভাবে গ্রহণ করেছে, সেটা ন নম্বর থিম। এই থিমের উপর বেস করেই আগামী দিন এক বছরে এরা গ্রাম পঞ্চায়েতে জনসাধারণের সমস্ত সুযোগ সুবিধা মদনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধান এবং সদস্যরা সামগ্রিকভাবেই পালন করে চলবে। তার প্রাথমিক এবং শুরু দোসরা অক্টোবর আজকের দিনে। ফিরোজ রহমান, স্টার পার্ট, লোকশিক্ষা সহায়ক।